নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তি হতে চাও, তো তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা হতে চলেছে। বিশেষ করে দেখো, এখানে কিন্তু আমাদের আইটিআইতে ভর্তি হওয়ার জন্য এই যে তোমরা 5 দিনের যে ট্রেনিংটা দেখছো, এই ট্রেনিংয়ে কিন্তু তোমরা ভর্তি হতে পারো আমাদের আইটিআই কলেজে। আর এই 5 দিনের যে ট্রেনিংটা হবে, এখানে কিন্তু তোমাদের কোনো রকমের কোনো শিক্ষাগত যে যোগ্যতা, যে তোমাদেরকে 8 পাস করে থাকতে হবে, তোমাদেরকে মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেরকম কিন্তু কোথাও কোনো কিছু লেখা নেই। কারণ দেখো, আমরা জানি যে আমাদের আইটিআইতে ভর্তির জন্য যে কোয়ালিফিকেশন, আর সেটা কিন্তু ই গ্রুপের জন্য আমাদের 8 পাস লেগে থাকে, এম গ্রুপের জন্য আমাদের মাধ্যমিক পাস লেগে থাকে। কিন্তু এখানে আমাদের এবছর WBSCVT-র তরফ থেকে এমন একটা কাজ করা হয়েছে, যে কাজটা কিন্তু এবছরই 2025-এ আমাদের প্রথম করা হয়েছে। কারণ এখানে একটা 5 দিনের কিন্তু আমাদের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং এই ট্রেনিংটা কিন্তু আমাদের দেওয়া হচ্ছে বৈদ্যুতিক যে আর কি কাজকর্ম, বা এক কথায় যদি আমি তোমাদেরকে বলি ওয়্যারিংয়ের যে যারা আর কি তোমরা কাজ করে থাকো, তো তোমাদের জন্য কিন্তু এই আপডেটটা হতে চলেছে। কারণ দেখো, আমাদের এবছর আমাদের WBSCVT-র তরফ থেকে বলা হয়েছে যে তোমরা যারা ওয়্যারিংয়ের কোনো কাজ করে থাকো, সাধারণত সেটা আমাদের হাউস ওয়্যারিং হতে পারে এবং তোমরা যে কোনো আর কি ওয়্যারিং সম্পর্কিত বা বৈদ্যুতিক যে কাজকর্ম আছে, সেই কাজকর্মের সঙ্গে তোমরা যারা জড়িত হয়ে আছো অনেক দিন ধরে, তো তোমাদের কাছে যদি সার্টিফিকেট না থেকে থাকে, একটা শংসাপত্র যদি না থেকে থাকে, তো তার জন্য কি করেছে আমাদের WBSCVT-র তরফ থেকে এটা বলা হচ্ছে যে ঠিক আছে, তোমরা আমাদের যে আইটিআই কলেজগুলো আছে, এই আইটিআই কলেজগুলোতে একটা 5 দিনের ট্রেনিং করবে এবং 5 দিনের ট্রেনিংয়ের শেষে যখন আমরা দেখব যে হ্যাঁ, এই এই ছেলেরা বা এই এই ছেলেমেয়েরা যোগ্য আছে, তো তখন কিন্তু তারা সেই সকল যোগ্য যে ছাত্রছাত্রী আছে তাদেরকে কিন্তু একটা সার্টিফিকেট কিন্তু আমাদেরকে দিয়ে দেবে আমাদের আইটিআই এর তরফ থেকে, বা আমরা বলতে পারি আমাদের WBSCVT-র তরফ থেকে কিন্তু তোমাদেরকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হবে। ঠিক, তো এই সার্টিফিকেটটা কারা কারা পাচ্ছ? তো সার্টিফিকেটটার জন্য দেখো, তোমাদেরকে অবশ্যই তোমরা যারা কাজকর্মের সঙ্গে জড়িত আছো, ইলেকট্রিক্যাল কাজকর্মের সঙ্গে তোমরা যারা জড়িত আছো, তোমাদেরকে কিন্তু এই সার্টিফিকেটটা দেওয়া হবে। এবং সার্টিফিকেটটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই আমাদের যে আইটিআই কলেজগুলো আছে, এখানে কিন্তু তোমাদেরকে 5 দিনের যে ট্রেনিংটা হতে চলেছে, এই 5 দিনের ট্রেনিংটা কিন্তু তোমাদেরকে করতে হবে। আর 5 দিনের ট্রেনিং শেষে তোমরা সার্টিফিকেটটা পেয়ে যাচ্ছ এবং সার্টিফিকেটটা পাওয়ার পরে সেই সার্টিফিকেটের ভিত্তিতে কিন্তু তোমরা পরবর্তীকালে লাইসেন্স কিন্তু একটা তোমরা বানিয়ে নিতে পারো এবং সেই লাইসেন্স বানানোর যে সুযোগটা সেটাও কিন্তু আমাদের এবার স্টেট গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু দিচ্ছে এবং সেরকমই কিন্তু আমাদের WBSCVT-র যে নতুন নোটিশ আছে সেই নোটিশে কিন্তু বলা আছে। এবং তোমরা অনেকে বলছো যে ফর্ম ফিল আপটা আমরা কীভাবে করব, কোথায় গিয়ে করতে আর কি হবে। তো ফর্ম ফিল আপের আগে তোমাদেরকে বলতে চাই যে দেখো, তোমাদেরকে তো বললামই যে ওয়্যারিং সম্পর্কিত, তো ইলেকট্রিক্যাল ট্রেনিংয়ের কিন্তু তোমাদেরকে কিন্তু এখানে একটা সুযোগ দিচ্ছে। আমাদের আইটিআই যে কলেজ আছে এখানে কিন্তু তোমরা 5 দিনের একটা ইলেকট্রিক্যাল ট্রেনিংয়ের সুযোগ পাচ্ছ এবং এই সুযোগটা কিন্তু সেই সকল ছাত্রছাত্রীদেরকেই দেবে বা সেই সকল ব্যক্তিকেই দেবে যারা মানে প্রিভিয়াসলি আমাদের যে আর কি ইলেকট্রিক্যাল কাজকর্ম যেগুলো হয়ে থাকে সেই কাজকর্মের সঙ্গে যারা জড়িত হয়ে আছো এবং তোমরা যদি এখানে ফর্ম ফিল আপ করো তাহলে কিন্তু তোমাদেরকে ইন ফিউচার যখন আর কি এখানে আমাদের 5 দিনের যে ট্রেনিংটা হবে তখন সেখানে তোমাদেরকে ডাকানো হবে এবং সেই 5 দিনের ট্রেনিংটা তখন তোমরা যখন আইটিআই কলেজে গিয়ে করবে, করার পরে তখন তোমাদের হয়তো একটা টেস্ট নেওয়া হবে। এক্সাম নেওয়ার পরে যদি তারা দেখে যে হ্যাঁ তোমরা কোয়ালিফাই করছো, তোমরা যোগ্য আছো এবং যোগ্যতার ভিত্তিতে কিন্তু পরবর্তীকালে তোমাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং সেই সার্টিফিকেটের ভিত্তিতে তো তোমাদেরকে বললামই যে তারপরে তোমরা কিন্তু তার ভিত্তিতে লাইসেন্স বানানোর যে সুযোগ সেটা কিন্তু তোমাদেরকে দিচ্ছে। তার এখানে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে ইলেকট্রিক্যাল যে 5 দিনের যে ট্রেনিংটা আর কি হতে চলেছে এই ট্রেনিংটার ক্ষেত্রে আর কি তোমাদের কি আর কি প্রোভাইড করা হবে কি না, তো তোমাদেরকে অবশ্যই একটা সার্টিফিকেট কিন্তু প্রোভাইড করা হবে এবং তার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে পরবর্তীকালে একটা লাইসেন্স বানানোর সুযোগ করে দিচ্ছে। আর এখানে মেইন কথা হচ্ছে গিয়ে ফর্মটা আমরা কোথা থেকে গিয়ে ফিল আপ করব। তো দেখো এখানে ফর্ম ফিল আপ করার জন্য আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দেখো একটা লিঙ্ক কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, সেই লিঙ্কের মাধ্যমে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিয়ে দাও। এবং ফর্ম ফিল আপের সময় অবশ্যই কিন্তু একটু মনে রাখবে তোমরা তোমাদের যে ডিটেলসগুলো দিচ্ছ, তোমাদের নাম থেকে শুরু করে তোমাদের মিডিল নেম, তোমাদের লাস্ট নেম, তোমাদের বাবার আর কি ফুল নেম, তোমাদের মায়ের ফুল নেম এবং তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট আরেকটা হচ্ছে গিয়ে মোবাইল নাম্বার এবং ইমেল যে আইডি তোমরা দেবে সেগুলো কিন্তু একটু কারেক্ট যে আর কি ইমেল আইডি যেটা আর কি তোমাদের কাছে থাকবে যতদিন পর্যন্ত এই কোর্সটা আর কি কমপ্লিট না হচ্ছে ততদিন পর্যন্ত যাতে তোমাদের কাছে থাকে সেরকমই কিন্তু তোমরা মোবাইল নাম্বার থেকে শুরু করে ইমেল আইডি কিন্তু দেবে, ঠিক? কারণ এই মোবাইল নাম্বার এবং ইমেল আইডি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের WBSCVT-তে ভর্তির জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই ইমেল এবং মোবাইল নাম্বারটা ওখানে দেবে ভালো করে, যেটা তোমাদের হয় সেটা দেবে। দেওয়ার পরে রেজিস্টারে তোমরা ক্যাপচাটা দেওয়ার পরে তোমরা রেজিস্টার করবে। রেজিস্টারের পরে কিন্তু তোমরা রেজিস্টারে যখনই ক্লিক করবে তারপরে তোমাদের মোবাইলে কিন্তু একটা ওটিপি ঢুকবে এবং ওটিপি দেওয়ার পরে কিন্তু তোমরা পরবর্তীকালে যে ধাপগুলো আছে সেগুলো কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে। করার পরে কিন্তু তোমাদেরকে পরবর্তীকালে ডাকানো হবে যে 5 দিনের যে ট্রেনিংটা হবে সেটা তোমাদের কোথায় হতে চলেছে না হচ্ছে। আর এটাই কিন্তু আর কি তোমাদের জন্য একটা সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু একটা আপডেট আর কি আইটিআই ছাত্রদের আমি বলবো স্পেশালি, কারণ যারা আর কি তোমরা আইটিআইতে ভর্তি হতে পারোনি এর আগের বছর কোনো কারণবশত, বা তোমরা যারা আইটিআইতে একটা কোনো কোর্স করতে চাও শর্ট টার্ম হোক বা যে মৌকাটা আর কি এবছর দিয়েছে 5 দিনের ট্রেনিং, তো এটাকে তো আমি অবশ্যই বলবো তোমরা যদি কেউ ইলেকট্রিক্যালের কাজকর্মের সঙ্গে জড়িত হয়ে থাকো তো তোমরা কিন্তু এই কাজটার একটা বেনিফিট কিন্তু তোমরা পেতে পারো এবং বেনিফিট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এখানে তোমরা ফর্মটা ফিল আপ করে দিয়ে দাও। তো দেখো আরেকবার বলছি, ফর্মটা ফিল আপ করার জন্য যে আর কি লিঙ্ক সেটা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা অবশ্যই এর যে ফর্ম, এই ফর্মটা কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে। আর এই যে 5 দিনের ট্রেনিংটা হবে এটা কিন্তু একদম তোমাদেরকে বিনামূল্যে এই ট্রেনিংটা দেওয়া হবে। এই ট্রেনিংয়ের জন্য কিন্তু কোনো রকমের তোমাদেরকে টাকা পয়সা কোথাও দিতে হবে না, তো এটা কিন্তু তোমরা একটু মনে রাখবে। মানে তোমাদের যে ট্রেনিংটা দেওয়া হবে পুরোপুরি কিন্তু বিনামূল্যে, এখানে কিন্তু কোনো রকমের খরচ তোমাদেরকে করতে হবে না, 0 টাকা কিন্তু এখানে আপাতত যে আর কি আপডেট আছে সেই অনুযায়ী যে বিনামূল্যে কিন্তু তোমাদেরকে এখানে কোর্সটা করানো হবে এই 5 দিনের যে ট্রেনিংটা আর কি হতে চলেছে।
ঠিক, তো আশা রাখি এখানে তোমাদেরকে বোঝাতে পেরেছি, কোনো ডাউট নেই। তারপরে যদি তোমাদের কোনো জানার থাকে তো তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা যারা নতুন আছো আমাদের এই Online Study ITI চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আইটিআই রিলেটেড যা যাবতীয় আপডেট আছে আর সব আপডেট কিন্তু তোমরা টাইম টু টাইম পেয়ে যাবে। Thank you.